নমস্কার, কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত।
একটু জল দিতে।
এটি আমার ছোট মেয়ের অন্নপ্রাশনের একটি ভিডিও।
কেমন আছো? মজা হচ্ছে?
কি হচ্ছে?
মনু,
হ্যাঁ হ্যাঁ।
মনু।
দেখে বুঝতেই পারছো আমরা চলে গেছিলাম পুরীতে, আর সেখানেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ দিয়ে আমরা আমাদের মেয়ের মুখে ভাত দিয়েছিলাম। পুরীতে একটি হোটেলে আমরা মেয়ের ছোট্ট করে গায়ে হলুদ পর্ব সেরে নিয়েছিলাম, আর তারপরেই রেডি হয়ে আমরা চলে যাই জগন্নাথ দেবের মন্দিরে। আর সেখানে গিয়ে পুজো দিয়ে তার মহাপ্রসাদ দিয়ে আমরা আমাদের মেয়ের অন্নপ্রাশন কাজটা সম্পূর্ণ করি। পুরীর জগন্নাথ মন্দিরের উপর উড়তে থাকা পতাকা হাওয়ার উল্টো দিকে উড়ে যাওয়াটাই একটি বিশেষ ঘটনা। এটি কেবল বিশ্বাস নয়, এটি একটি ঐতিহ্য, এটি একটি সংস্কৃতি। পুরীর জগন্নাথ মন্দিরটি হিন্দু ধর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই পতাকা উত্তোলন এবং উড়ানো একটি বিশেষ ঐতিহ্য। আর এই পুরীর মন্দিরটাই তো আমাদের হিন্দু ধর্মের ভালোবাসার একটি প্রতীক, তাই না? এরই মধ্যে আমরা পুজো দিয়ে চলে এসেছি, আর মহাপ্রসাদও আমাদের চলে এসেছে। আর সেই মহাপ্রসাদ দিয়ে তার ঠাম্মি মানে আমার শাশুড়ি মা আমার ছোটো মেয়ের মুখে অন্ন তুলে দিচ্ছেন। এইভাবেই আমরা ছোট করে ঠাকুরের নাম নিয়ে আমাদের মেয়ের মুখে ভাতটা সম্পন্ন করেছিলাম। তারপর সেখানে ছোট ছোট অনেক মন্দির ছিল যেগুলো ঘুরে নিয়েছিলাম। সবটা ভিডিও আমার করা নেই। এখানে দেখো সুন্দর রাধাকৃষ্ণ ঝুলছে। তারপরে একটি শিব মন্দিরে চলে গেছিলাম, যেখানে অনেক শিবলিঙ্গ ছিল। অনেক বলতে তোমরা জানোই আমাদের 108টি শিবলিঙ্গ থাকে, আর সেই 108টি শিবলিঙ্গ এখানে ছিল, আর প্রত্যেকটির নামও পাশে লেখা আছে। এরপরেই আমরা চলে গেছিলাম কোণার্কে, সেখান থেকে চন্দ্রভাগা বিচ, ধবলগিরি, এইভাবে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির সবটাই ঘুরে নিয়েছিলাম। সবটা ভিডিও আমার এখানে নেই বলে আমি তুলে ধরতে পারিনি, ফটো তোমাদের সামনে দিয়ে দিয়েছি। এইভাবেই আমরা আমাদের ছোট মেয়ের অন্নপ্রাশন পর্ব সেরে নিয়েছিলাম জগন্নাথ দেবের আশীর্বাদে। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।